কি বাবা ছিল না? ছিল। কিন্তু কলিকালে নামের এত প্রাধান্য কেন? কলিকালে নামকে এত বড় করলেন কেন? প্রশ্ন জাগে না? মহাজন বলেন, গৃহীতে যদ্ধয়ে বিষ্ণু তেদয়ে জগতে মখই দাপরি সেবা পরিচর্যায়াং কলৌ তদ হরি সংকীর্তনম। সত্যযুগের মানুষ, সত্যযুগের মানুষের পরমায়ু সত্যযুগের নাম ছিল, কিন্তু বিশ্বাস ছিল না। এই যে অমায়রা হরে কৃষ্ণ বাবা, এই যে হরিবাসর দিয়েছি, বিরাট হরিবাসর, আমি এই অধম গান গাইতে এসেছি কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনা, আর আপনারা হরিনাম শুনছেন। এত বড় হরিবাসর, কত লোক সেবা পাচ্ছে। আচ্ছা বলুন তো দেখি, যদি বিশ্বাস না থাকে কি হবে? হরিনাম দিয়েও লাভ নেই, হরিনাম শুনেও লাভ নেই, আর হরিনাম করেও লাভ নেই। আগে আগে বিশ্বাস থাকতে হবে, বিশ্বাস। তাই তো একটুখানি বলবো, তাই তো প্রশ্ন করেছিল নারদ ঋষি ভগবান কৃষ্ণকে। কৃষ্ণকে প্রশ্ন করেছিল দয়াময়, তা ভগবান কৃষ্ণ বলছে বলো নারদ, আচ্ছা দয়াময়, কুরুপক্ষ আর পাণ্ডব পক্ষ যখন যুদ্ধ বাঁধলো, তাই তো নাকি? তা তুমি কুরুপক্ষে যোগ না দিয়ে পাণ্ডব পক্ষে যোগ দিলে এটা অন্যায় হয়নি? তুমি ভগবান, তুমি নিরপেক্ষ থাকবে, সবার দিকে সমান অধিকার থাকবে তোমার, এটাই তো উচিত। তা তুমি একদিকে হেলে গেলে এটা কি ঠিক হয়েছে? ভগবান বলেছিল নারদ শোনো, যে আমারে চাই আমি তারে চাই। লক্ষ্য করবেন না, যে আমারে চাই, যে আমারে চাই আমি তারে চাই, আর যে আমারে না চায় আমি তারে না চাই। আবার বলছে যে আমারে না চায় আমিও তাকে না চাই। এইবার নারদ মুনি বলছে দয়াময়, তা চাইনি, তা ওই কুরুপক্ষ যে চাইনি তোমাকে, তার প্রমাণটা কি? প্রমাণ দিতে হবে তো, মানুষকে প্রমাণ দিয়ে কথা বলতে হয়। প্রমাণটা কি? বলছে শোনো শোনো নারদ, আমি তোমাকে প্রমাণ এক্ষুনি দেখিয়ে দেব। কি? এই যে নারদ, এইটা ধরো। দয়াময়, এটা তো সূচ। বলে হ্যাঁ এটা সূচ। সূচ জানেন তো মায়েরা? প্রত্যেকটা কথার ভিতরে তত্ত্ব আছে, প্রত্যেকটা কথার ভিতরে তত্ত্ব। শুধু হরিনাম শুনবো না, হরিনাম দেব না, এ বললে হবে না। কীর্তনের ভিতরে কীর্তন হলো একটা ভজনের বস্তু মা। কীর্তন শুধু নাচানাচি না, কীর্তন শুধু নাচলাম, রবীন্দ্রসঙ্গীত করলাম, নজরুল গীতি করলাম, এটা না। কীর্তনের ভিতরে কত আধ্যাত্মিকতা লুকিয়ে আছে সেটা আমরা কেউ জানি না। যেমন দুধে যে লবণী আছে, মন্থন করো যে মোক্ষ অর্থ ঢাকা আছে গৌণ অর্থ দিয়ে। দুধের ভিতরে দুধের ভিতরে কি পাওয়া যায় মায়েরা? মায়েরা মা বলুন, বলুন দেখি, দুধের ভিতরে কি পাওয়া যায়? হ্যাঁ, এই কীর্তন কিন্তু মুর্শিদাবাদ একটা কীর্তনের জায়গা মা। এখানে কীর্তন করতে গেলে আমাদের উড়ন কাঁপে। কেন? এখানেই কীর্তনের জন্ম মা। এই জায়গায় হলো কীর্তনের কত বড় বড় কত বড় বড় মানুষ এই জায়গায় জন্মেছে, তাদের জীবন যেমন ধন্য। তা যাই হোক, দুধের ভিতরে কি পাওয়া যায়? দুধের ভিতরে দই পাওয়া যায়, ছানা পাওয়া যায়, মাখন পাওয়া যায়, তাই না? জানে কারা? কারা জানে যে এই মালপত্র দুধের ভিতরে পাওয়া যায়? জানে কারা? যারা দুধকে মন্থন করে, যারা, তাই তো? দুধকে যারা মন্থন করে তারা জানে, কিন্তু দুধকে যারা মন্থন জানে না, দুধকে যারা মন্থন জানে না তারা জানে শুধু দুধ, শুধু দুধ। কীর্তন শুনতে গেলে রসিক হতে হবে। ওই জন্য একটা গান আছে, রসের তত্ত্ব না জানিলে, রসের তত্ত্ব না জানিলে রসিক বলে না, তোমার দেহের মধ্যে রসের ভাণ্ড সন্ধান করলে না। এটাই গৌর হরিবল হরিবল। তা যাই হোক, সেই ভগবান নারদমুনিকে বলছেন, দয়াময় নারদ ধরো, দয়াময় এই সূচটা নিয়ে কি কি করবো আমি? শোনো, আমি কেন পুরো কুরুপক্ষে আমি যোগ দিয়েছি, এই পাণ্ডব পক্ষে আমি কেন যোগ দিয়েছি প্রমাণ দেখে নাও। তুমি এই সূচটা নিয়ে দুর্যোধনের কাছে যাবে। ওরা তো দুর্যোধন তো রাজা, ভগবান বিশ্বাস করে না, করে? অহংকারী ব্যক্তিরা ভগবান মানে না। ওই জন্য ভগবান দুর্যোধনের গৃহে না গিয়ে বিদুরের গৃহে চলে গিয়েছিল। তা যাই হোক, তা দুর্যোধনের কাছে গিয়ে কি বলবো? তুমি বলবে, দুর্যোধনের কাছে গিয়ে বলবে এই সূচের ছিদ্র দিয়ে বিশাল একটা হাতি আপ ডাউন করেছে, তাই কৃষ্ণ তোমাকে দেখাতে পাঠিয়েছে। তা নারদমুনি বলছে, দয়াময় এইসব রেডিমেড কথা মানুষ বিশ্বাস করে, ধরে মারবে না তো? আরে যাও না, গিয়ে দেখো না। এইবারে নারদমুনি নাম গাইতে গাইতে চলেছে।
মন আমার ভজ গোবিন্দ চরণে, তোমার চরণে মানা লাগুরে, তোমার চরণে মানা লাগুরে। তোমার চরণে কি ব্যাপার নারদ এখানে কেন? না কৃষ্ণ পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? দুর্যোধন বলছে কেন পাঠিয়েছে? না এই কৃষ্ণ পাঠিয়েছে এই সূচের ছিদ্র দিয়ে। সূচ জানেন তো মা? সূচের যে ছিদ্র, সুতো, এই সূচের ছিদ্র দিয়ে কৃষ্ণ পাঠিয়েছে। এই সূচের ছিদ্র দিয়ে বিশাল একটা হাতি আপ ডাউন করেছে, তাই তোমাকে দেখাতে পাঠিয়েছে। দুর্যোধন রেগে গিয়ে বলে উঠলে, ভিতরে গিয়ে আছিস, একটা একটা মোটা দেখে দড়ি নিয়ে আয়, এ ঋষির মাথা খারাপ হয়েছে, বেঁধে ফেলাকে। নারদ মুনি বলে বাঁধাবাঁধির দরকার নাই, দাও বাবা আমার মাল দাও। কে আমার সূচটা দাও, আমি চলে যাচ্ছি। সূচটা নিয়ে কৃষ্ণের কাছে এসেছে। কি ব্যাপার নারদ ফিরে এলে কেন? দয়াময়, হাতে গদা ছিল, দুর্যোধনের হাতে গদা থাকে না, হাতে গদা ছিল, যাও করে প্রাণটা নিয়ে ফিরে এসেছি। ও নারদ, এবার এবার তুমি যুধিষ্ঠিরের কাছে যাও। মায়েরা যুধিষ্ঠির কে বলুন তো? যুধিষ্ঠির কে? দেখুন কোথায় তত্ত্ব বার হচ্ছে। যুধিষ্ঠির কে? যুধিষ্ঠির কে? যুধিষ্ঠিরটা কে? বলছে ধর্মে কর্মে মনস্থির, তার নাম যুধিষ্ঠির। এইবার যুধিষ্ঠিরের কাছে গেছে যুধিষ্ঠির মহারাজ। যুধিষ্ঠির মহারাজ কি করেছে, ওই নারদকে দেখে তাড়াতাড়ি করে আসন বিছিয়ে দিল।
আসুন আসুন আসুন, বসুন, আসুন, গ্রহণ করুন। কি সৌভাগ্য আমার, আপনার মতো মহাবেশী আমার চরণ আমার গৃহপ্রাঙ্গণে এসেছে। আজ আমি ধন্য আদি ধন্য হয়ে গেলাম। এইবার যখনই আসন বিছিয়ে দিয়েছে, এইবার যুধিষ্ঠির মহারাজ বলছে, দেবর্ষি, এই অধমের কাঙালের ঘরে কেন? বলে কৃষ্ণ পাঠিয়েছে। যখনই বলেছে কৃষ্ণ পাঠিয়েছে, যুধিষ্ঠিরের নয়ন দিয়ে ঝরঝর ঝরঝর করে জল গড়িয়ে পড়ছে। কেন? না, মনে মনে চিন্তা করছে এই হতভাগার কথা তার মনে আছে। লক্ষ্য করুন না, এই অভাগার কথা তার মনে আছে, মনে করে। এইবার বলছে কেন পাঠিয়েছে? না, সূচের ছিদ্র দিয়ে বিশাল একটা হাতি আবদান করেছে, তাই কৃষ্ণ তোমাকে দেখাতে পাঠিয়েছে। যুধিষ্ঠির মহারাজ মৃদু মৃদু হাসছে, ঋষি ঋষি, তুমি সূচের ছিদ্র দিয়ে বিশাল একটা হাতি আহ্বান করেছে, তাই তুমি আমাকে দেখাতে এসেছো। শোনো, আমার কৃষ্ণ যদি মনে করে, আমার কৃষ্ণের যদি ইচ্ছা হয়, একটা হাতি কেন, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড সূচের ছিদ্র দিয়ে আপ ডাউন করাতে পারে। তেমনি বিশ্বাস, বিশ্বাস না থাকলে কিছুই হবে না। এইবার নারদমুনি বেহালাখানা রেখে দিয়েছে, বেহালাখানা রেখে দিয়ে তাড়াতাড়ি করে যুধিষ্ঠিরের চরণে প্রণাম জানাতে। যখনই প্রণাম জানা জানাতে যাচ্ছে, যুধিষ্ঠির মহারাজ সরে গিয়েছে। ঋষি, আমার চরণে প্রণাম করছো কেন? নারদমুনি বলে উঠল, সারা জীবন আমি বেহালা বাজিয়ে গেলাম জানো, আমি সারা জীবনটা বেহালা বাজিয়ে গেলাম, ভগবানের নাম করে গেলাম, আমার ভিতরে ভক্তি হলো না, তোমার ভিতরে যে ভক্তি আছে তাই আমি প্রণাম করছি ওই ভক্তিটুকু ভাগ করে নেওয়ার জন্য। মায়েরা দেখবেন হরিবাসরে আলিঙ্গন করে, কেন করে না বাবা? হরিবাসরে আলিঙ্গন।